মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়া ইরান-ইসরায়েল যুদ্ধবিরতির খবরে বিশ্ব অর্থনীতি কিছুটা স্বস্তি ফিরে পেয়েছে। দীর্ঘ ১২ দিনের সংঘাতের পর দুই পক্ষ শান্তিতে সম্মত হওয়ায় তেলের আন্তর্জাতিক বাজারে দাম প্রায় ২ সপ্তাহের সর্বনিম্নে নেমে এসেছে। অন্যদিকে বিশ্ববাজারে শেয়ারের দাম ঊর্ধ্বমুখী হয়েছে। এই যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সরাসরি ঘোষণার প্রেক্ষিতে বাজারে দ্রুত প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। তেলের দাম কমে যাওয়ার পেছনে মূল কারণ হিসেবে ধরা হচ্ছে হরমুজ প্রণালীর ওপর সম্ভাব্য সামরিক হুমকি আপাতত প্রশমিত হওয়া। এই গুরুত্বপূর্ণ জলপথটি দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল পরিবহন হয়। সংঘাত চলাকালে সরবরাহ বিঘ্নের আশঙ্কা থাকলেও এখন তা অনেকটাই কেটে গেছে। সোমবার রাতেই ইরান একটি মার্কিন ঘাঁটির বিরুদ্ধে প্রতীকী প্রতিশোধ নিলেও সেটি ব্যর্থ হওয়ায় এবং পরবর্তী শান্তিপূর্ণ বার্তায় স্পষ্ট হয়েছে, ইরান আপাতত উত্তেজনা বাড়াতে আগ্রহী নয়। বাজার বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিরতির কারণে বিনিয়োগকারীদের মধ্যে ঝুঁকি গ্রহণের প্রবণতা বেড়েছে। S&P 500 এবং নাসদাক ফিউচার যথাক্রমে 0.6 এবং 0.9% বেড়েছে। ইউরোপ এবং এশিয়ার বাজারেও শক্তিশালী উত্থান দেখা গেছে। চীনের ব্লু চিপস এবং হংকংয়ের হ্যাং সেং সূচক উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। তেলের দরপতনের ফলে তেল আমদানি নির্ভর অর্থনীতি যেমন ইউরোপীয় ইউনিয়ন এবং জাপানের মুদ্রা ইউরো ও ইয়েন ডলারের তুলনায় লাভবান হয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, শুধু সামরিক উত্তেজনা নয়, বরং যুদ্ধবিরতির পরবর্তী অর্থনৈতিক অগ্রাধিকারগুলোও এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যকার শুল্ক সংক্রান্ত আলোচনা এবং আসন্ন বাণিজ্য চুক্তিগুলোতে বিনিয়োগকারীদের দৃষ্টি নিবদ্ধ। ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিলেও এর সময়কাল এবং মাত্রা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে, যা মার্কিন অর্থনীতির ওপর নির্ভর করছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের এই সাময়িক শান্তি বাজারে এক ধরনের স্বস্তি আনলেও ভূ রাজনৈতিক বাস্তবতা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা এখনও বহাল। ভবিষ্যতে যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব অর্থনীতিতে কেমন হবে তা নির্ভর করছে কূটনৈতিক ভারসাম্যের ওপর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।